তক্তারচালা বাজারে হাটের চালা বাজার, সেখানে আমরা আরেক ভাইয়ের সাথে কথা বলবো, আরেক ভাইয়ের ফার্নিচারের দোকানে ঢুকবো। বিভিন্ন ধরনের ফার্নিচার সম্বন্ধে আপনাদের আরও ধারণা দেওয়ার, সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। বড় ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সামির আহমেদ শুভ।
আপনার দোকানের নাম বড় ভাই?
শুভ সীমান্ত ফার্নিচার মার্ট।
আপনার দোকানের মোবাইল নাম্বার?
01780102787।
আচ্ছা ভাই, আপনি এই দোকানে কি ধরনের ফার্নিচার বিক্রি করেন আমাদের একটু দেখান, প্লাস দর্শকদেরও দেখানোর চেষ্টা করবো আর কি আমরা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখি আমি শুরুতে দেখেন আমাদের হাফ বক্স খাট আছে, এগুলো সম্পূর্ণ আকাশমণি, ঠিক আছে?
এই খাটের নাম হচ্ছে half box.
Half box, হ্যাঁ Half box ফুল নকশার ভিতরে, এটা ফুল নকশা বলে বা পদ্ম নকশা বলে,
Half box. এই এই আচ্ছা, এই কাঠ ডিজাইন হচ্ছে ফুল নকশা প্লাস পদ্ম নকশা।
পদ্ম নকশা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই খাটটা আপনার আকাশমণি, এটার স্থায়িত্ব কতদিন হতে পারে?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি। এটা আপনার সর্বনিম্ন ধরেন 20 বছর, 20 বছর
20 বছর। এর ভিতরে যদি আপনার নষ্ট হয় তখন?
আমি রিটার্ন নিব, সমস্যা নেই। এটা আমার মেমোতে লেখা থাকবে, লেখা থাকার পর তারপর উনি আমাদের মেমোটা নিয়ে আসবে, ওই মেমোর সাপেক্ষে আমরা ঘুরিয়ে দিব আবার।
আর আপনার ভাই এই খাটের প্রাইস পড়বে কত?
এটা আমরা দাম চলেছে 20-21 এরকম করে আমাদের চাওয়া থাকে, কিন্তু আপনার কাঙ্ক্ষিত কাস্টমারদের উপলক্ষে আমি 20,000 টাকা রাখবো, 20,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা রাখবে।
হ্যাঁ
আর মানে আপনি খুচরা রেট বললেন, আর পাইকারি যদি কেউ আপনার দোকান থেকে নিয়ে বিক্রি করতে চায় তাহলে আপনাদের কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাদের জন্য একটু রেট কমবে অবশ্যই।
রেট কমবে আর?
হ্যাঁ হ্যাঁ, রেট একটু কমবে।
আচ্ছা, রেট যদি কমে মিনিমাম আপনাদের কন্ডিশন কি, মানে কয় পিস ফার্নিচার নিলে আপনারা পাইকারি রেট ধরবেন আর কি?
যেহেতু যারা দোকানদার তারা স্বাভাবিক মতে 4-5টা, 10টা, 15টা, 20টা এবং কি তারা একটা আক্রমণ অনুযায়ী মাল নেয়, তো তাদের জন্য অনেক কম থাকবে, সীমিতর মধ্যে কম থাকবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কম থাকবে।
হ্যাঁ
আরেকটা কথা হলে বলি ভাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেল দেখার পরে যদি কেউ আসে তাহলে ডিসকাউন্ট আর কিছুটা দিবেন না আরো?
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই দেবো আমরা ডিসকাউন্ট, আপনার শুভাকাঙ্ক্ষীদের উপলক্ষে আমরা দিব অবশ্যই।
আচ্ছা, আর ভিতরে যাই।
হ্যাঁ, ভেতরে দেখেন আছে, এগুলো হাফ বক্স, এগুলো 3 লাইন গুটি, এগুলো 3 লাইন গুটির মধ্যে হাফ বক্স, যে একটা পদ্মের চিহ্ন দেওয়া দেখেন, ঠিক আছে?
এটা
এগুলো 2 ইঞ্চি পাকা, 2 ইঞ্চি কারার ভিতরে নিচে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বেডজয়েন্টগুলো এসেছে ভাই, বেডজয়েন্টগুলো এসেছে, এগুলো কখনো বাঘ ধরবে না।
এই যে বেড।
অনেক বেডজয়েন্ট আছে যেগুলো বাঘ ধরে, এগুলো বাঘ ধরার না, কথা বলছেন? এগুলো এসেছে বেডজয়েন্ট, আবার 2 ইঞ্চি করে পাকা দল, ঠিক আছে? এগুলো ভালো মানের ভাই, এগুলো আমাদের নিজস্ব কারখানা আছে, কারখানা থেকে বানানো।
আচ্ছা আপনার,
অনেকে আছে কিনে বিক্রি করে, কিন্তু আমাদের তা না, আমাদের কারখানা অনুযায়ী আমরা মাল বানাই এবং সেল করি।
আচ্ছা বড় ভাই, আপনার এই খাটগুলোর প্রাইস কেমন পড়বে এবং এই খাটগুলোর স্থায়িত্বকাল, তারপরে হচ্ছে আপনার কোয়ালিটি, এগুলো বলেন একটু আমাদের।
এটার দাম কত?
এগুলো ভাইয়া আপনার কোয়ালিটি খুবই ভালো প্রথম অবস্থায়, এবং আমাদের নিজস্ব কারখানায় বানানো এবং শুকনা। কাঠটা আপনার শুকনা হলে ওটার গুরুত্ব অপরিসীম থাকে, কেননা ভেজা কাঠের জয়েন্ট ছেড়ে দেয় এবং ঘাম ছেড়ে দেয়, কিন্তু এগুলার তার কোনো ইয়া নেই, মানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিন্তু এগুলো ভালো মানের, আমাদের কারখানায় বানানো, ইমার্জেন্সি ঘাম করা প্লাস ঢুকপাটা, এগুলোর স্থায়িত্ব আপনার 20 বছর আমরা গ্যারান্টি দিয়ে দিই মেমোতে লিখে, যে 20 বছর আপনি ব্যবহার করবেন, তার পরবর্তীতে যদি কোনো কিছু হয়, কেননা ভাই একটা মানুষের লাইফের তো গ্যারান্টি নেই, একটা খাট তো সারা জীবন ব্যবহার করতে পারবেন একটা মানুষ, একটা নির্ধারিত সময় আছে, তবে আমরা 20 বছর দিয়ে দিই, তারপরেরটা পরে। কিন্তু এর আগে যদি নষ্ট হয় তাহলে খালি আমাদের মেমোটা নিয়ে আসবে, যে মেমোটা আমরা লিখে দেবো গ্যারান্টিটা, ওই মেমোটা নিয়ে আসলে আমরা আবার রিটার্ন করে দেবো। এটা তার সুখ সুবিধা।
আচ্ছা ভাই, দর্শকদের আর একটু বিস্তারিত বলা দরকার। রিটার্ন বলতে আপনি কি বোঝানোর চেষ্টা করতেছেন, এটা টাকা রিটার্ন নাকি ফার্নিচার রিটার্ন, সেটা একটু বলেন আমাদের।
ফার্নিচার রিটার্ন দিয়ে দেবো।
ফার্নিচার রিটার্ন দিবেন?
হ্যাঁ, যেহেতু ফার্নিচার একটা নিয়েছিলাম আমাদের জায়গার থেকে একটা লং সময়ের জন্য, তো উনি আবার আমার নতুন একটা নিয়ে নিবে আমার কাছ থেকে, আমি দিয়ে দিব, সমস্যা নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এক দোকানদার ভাই সুন্দর কথা বলছে, উনি বলছে যে ফার্নিচার আপনার যদি নষ্ট হয় 20 বছরের ভিতরে, তাহলে ভাই আপনার ফার্নিচার রিটার্ন ব্যাক করবে আবার।
হ্যাঁ,
পরেরটা যাই। আচ্ছা ভাই, এটা কি?
এটা ওয়ার্ডরোব ভাই,
এটার স্থায়িত্বকাল প্লাস আপনার কাঠ, এই প্রাইস বলেন।
এগুলো স্থায়িত্বকাল ভাই সর্বনিম্ন 15 বছর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কাঠটা খুবই শুকনা, আমাদের কারখানায় বানানো। হ্যাঁ, এটা রেটও মাসাল্লাহ নিম্নের ভেতরেই, এটা 15,000 টাকা রাখা যাবে ভাই, 15,000 টাকা রাখা যাবে।
15,000 টাকা। আমাদের চ্যানেল দেখার পরে যদি আপনাদের বলে ভাই আপনার এই চ্যানেলের মাধ্যমে আসছি, তখন আমরা এটা প্রাইস কত রাখতে পারবেন এটা?
এটা একটু কম রেখে দেবো, সমস্যা নেই। তা আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসেবে যতটুকু আমাদের দরকার অতটুকু হলেই চলবে, সমস্যা নেই। আপনাদের জন্য একটু স্যাক্রিফাইস করলাম, ওটা আমাদের শুভাকাঙ্ক্ষী কাস্টমার হিসেবে, বুঝছেন।
না না না, দর্শক আপনারা যদি আমাদের চ্যানেলের নাম বইলা বড় ভাইয়ের কাছে আসেন, তাহলে বড় ভাই অন্তত আমাদের সম্মানের জন্য বড় ভাই একটু ডিসকাউন্ট দিবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যে এগুলো দেখান।
ক্যাবিনেটগুলো দেখতে পারেন, ক্যাবিনেটগুলো এগুলো আমাদের কারখানায় বানানো, এগুলো খুব ভালো মানের। এগুলো দেখেন প্রত্যেকটা জয়েনে যে আল করা, এদিক দিয়ে আল করা কিন্তু ভাই, যাতে এটা কখনো ফাঁক না হয় বা বাঘ না ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এগুলোর যে পাল্লাগুলা দেখেন, হ্যাঁ এই দেখেন পিছনে 6 মিলি বুট মেলামাইন প্লাইবোর্ড, এগুলা দেখেন টেকসই, এগুলো জিনিস ভালো ভাই, কথা বলছেন।
স্থায়িত্বকাল, তারপরে আছে আপনার প্রাইস, তারপরে হচ্ছে কি কাঠ,
এটা ভাই আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ, হ্যাঁ।
আকাশমণি কাঠ, স্থায়িত্বকাল
এটা ভাই 20 বছর,
আর প্রাইস পড়বে
প্রাইস এটা 32,000 টাকা রাখা যাবে ভাই, 32,000 টাকা।
32,000 টাকা।
এটা আপনার দাম চলেছে আরও 35 36 এরকম করে আমার চাওয়া, পাইকারি 30 ধরা যাবে।
পাইকারি মূল্য 30।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা মালিক পক্ষের সাথে, মানে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে সেটা আপনারা করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ হ্যাঁ, এটা কথোপকথনের সাথে একসাথে বসলে সমস্যা নেই।
হ্যাঁ সেটা।
এটা কি এটা সম্বন্ধে বলুন।
এটা আবার আমরা অর্ডার হিসেবে বানাইছি ভাই। যেমন একই নকশা একই ডিজাইনের দুই প্রকৃতির মাল হয়, এক হচ্ছে অর্ডারি, এক হচ্ছে রেডিমেড।
হ্যাঁ
ওইগুলা যেটা দেখলেন ওগুলো রেডিমেডের ভেতরে, আর এইগুলা যেটা দেখলেন এটা আমার অর্ডার হিসেবে বানানো।
অর্ডার দিলে
ওরা বুঝছেন? হ্যাঁ, এগুলো আমাদের অর্ডার হিসেবে বানানো, এগুলো আল করা, এদিক দিয়ে আল করা, এদিক দিয়ে আল করা, কিন্তু ওইটার ছিল আবার একদিকে আল করা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা দুই দিকে আল করা, যাতে এটার কখনো মানে খারাপ না হয় বা ঘামটা না ছুটে বা বাগ না ধরে। কথা বুঝতে পারছেন? এটা কাস্টমারের ভালোর জন্য করা হয়েছে। এটা রেট একটু বেশি পড়বে, কিন্তু জিনিসও টেকসই। আপনার 1 ইঞ্চি করে দল কাটা, হয়তো বা 1 ইঞ্চির 1 সুতা 2 সুতা পরিমাণ কাটছাট হয়েছে, কেননা রান্না করছে আবার এই হয়েছে।
অর্ডার দিলে আর নিজের সব খুচরা দোকান খুচরা নিতে চায় তো অর্ডার দিয়ে নিতে পারবো আর কি, নিজের মতো করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার দিয়ে নিতে পারবে। আবার যারা পাইকার আছে তারা অর্ডার দিয়ে নিতে পারবে, সমস্যা নেই তো।
না, সেক্ষেত্রে একটা কথা আছে যে পাইকারি যদি কেউ নিতে চায় তাহলে বড় ভাইয়ের সাথে আপনারা আলোচনা সাপেক্ষে, সেক্ষেত্রে উনি পাইকারি রেটটা বলতেছে না, উনি এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে সেটা আর কি উনি বলবো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো খুচরা রেটটা বড় ভাই বলতেছে আর কি।
আবার যে দেখতেছেন ভাই
এটা
6 চেয়ারের ডাইনিং।
6 চেয়ারের ডাইনিং স্পেস।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 গ্লাস গ্লাস বসবে, এই জায়গায় ম্যাগনেট বসবে। প্লাস আপনি দেখেন ভিক্টোরিয়া পায়ের মতো কাদা, দেখছেন জিনিসটা, এটা কিন্তু সুন্দর একটা সুদর্শন। এই যে চেয়ারগুলো দেখেন, এগুলাই দেখেন ভাই কীরকম ওজন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা জয়েনে যে বাঁশের খিল করা, এই জায়গায় তার কাটার কোনো খেলা নেই। কথা বলছেন? এই যে জয়েন, এই যে প্রত্যেকটা জয়েনে বাঁশের খিল করা, কোনো তার কাটার খেলা নেই। তার কাটা থাকলে আপনার জিনিসটা ছেড়ে আসবে, যখন তার কাটা জং করবে এটা ছেড়ে আসবে, কিন্তু এটা তার কোনো চান্স নাই। কথা বুঝতে পারছেন ভাই? এটাগুলো আলকরা ঢোকানো।
এটা একদম এগুলো বলা যায় যে বড় ভাই এগুলো হচ্ছে গিয়ে আপনার মোটামুটি 20 বছর তো যাওয়ার কথা, উপরে বেশিও যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু সর্বনিম্ন আপনার 20 বছর। কেননা অনেকেই বলে ভাই কাঠ ছুঁয়ে বলে বা এই ছুঁয়ে বলে, দোকান ছুঁয়ে বলে যে ভাই এটা 40 বছর 50 বছর লাস্টিং করবে, কিন্তু তা না ভাই। আমরা জানি, আমরা কাঠের বিষয়ে যেহেতু দোকান করতেছি, আমাদের অভিজ্ঞতা আছে বিধায় আমরা দোকান করতেছি, বা 10 জনের কাছে আমরা মাল বিক্রি করতে পারতেছি। এখন পর্যন্ত ওই পরিমাণের কমপ্লেন আসে নাই ভাই। কথা বুঝছেন? আবার এমন হইতে পারে যাতায়াতের পথে একটু গাড়িতে, যেহেতু গাড়িতে যাবে মালটা পৌঁছানোর সময় একটু 19-20 হইতে পারে, কিন্তু ওইটা তো আর আমাদের না ভাই। আমরা তো দোকান থেকে ভালো মাল বের করে দিই বা কাস্টমারকে ভালো দেখায়, ওনারা এসে দেখে, ঠিক আছে? এগুলো ভালো মানের ভাই।
আর এর প্রাইস এটা হচ্ছে আপনার কাঠ আর স্থায়িত্বকাল
এটা স্থায়িত্বকাল ভাই আপনার 20 বছর, ঠিক আছে?
20 বছর।
20 বছর প্লাস হইতে পারে, মাইনাস হবে না আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত এটার প্রাইস হচ্ছে ভাইয়া 40,000 টাকা, 40,000 টাকা।
40,000।
কিন্তু আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী ফ্যান ফলোয়াররা যদি আসে, তাদের জন্য আমি অনেকটাই কম ধরে দেবো, যাতে তারা মালটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এটা শুধুমাত্র আপনাদের কারণে কিন্তু।
বড় ভাই কিন্তু বলতেছে যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম বললে যদি আপনারা আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বড় ভাই 40,000 টাকা প্রাইস আছে, আরও রেট কম করবে এবং ডিসকাউন্টের ব্যবস্থাও আছে।
হ্যাঁ,
তা আশা করি আপনারা আসবেন বড় ভাইয়ের কাছে এবং আসার পরে প্রোডাক্ট নেবেন, উপকৃত হবেন। উপকৃত ছাড়া অপকৃত হবেন না।
আবার এই যে পাশে ড্রেসিং দেখতেছেন ভাইয়া, এক পাল্লা, দেখেন এগুলো 1 ইঞ্চি করে দল কাটা, ঠিক আছে। আবার দেখেন এই যে 6 মিলি বোর্ড, আবার এই দেখেন 5 মিলি গ্লাস, পুশতালা প্লাস এই ম্যাগনেট। এটা মূলত দুই ধরনের তালায় বিভক্ত, এক সাইডে গ্লাস, তবে দুই ধরনের তালায় বিভক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আবার আপনার এই যে দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন, এই যে আপনি দেখেন প্রত্যেকটা জয়েন্টে যে বাঁশের খিল, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। হ্যাঁ, প্রত্যেকটা জয়েন্টে বাঁশের খিল, ঠিক আছে। আবার যে হাতলগুলা দেখেন গোল্ডেন হাতল, ঠিক আছে। দেখেন এই যে ডয়ারগুলো এক করে কাটা, একের দল করে কাটা, কথা বুঝতে পারতেছেন? এগুলো ভালো মানের ভাই, এগুলো কারখানায় বানানো আমাদের।
এগুলো প্রাইস, আপনার প্রাইস প্লাস স্থায়িত্বকাল এটা আর কাঠ এটা বলেন।
এটার স্থায়িত্বকাল ভাই 15 বছর, 15 বছর প্লাস হইব।
15 বছর। ভাই একটা কথা বলি ভাই, আচ্ছা সবগুলো 20 বছর দিতেছেন, এটা 15 বছর কিসের জন্য?
হ্যাঁ, এটা 15 বছর কিসের জন্য ভাই? কেননা আপনার কিছু কিছু মাল থাকে যেগুলা মানে একটু আগের বানানো বা একটু পরের বানানো, আমার একটা স্টেপ থাকে মানে মালের প্রতি কোয়ালিটি, কথা বুঝতে পারছেন?
হুম হুম হুম,
আবার যেগুলো দেখেন এগুলো আরও মানে সময় দীর্ঘ হবে, কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি,
তবে এটার তুলনায় কিন্তু এটা অনেক বেস্ট। হ্যাঁ, কোয়ালিটি ভালো, এটার কোয়ালিটি একটু লো, তবে এটাও যে খারাপ তা না।
কোয়ালিটি ভালো অনেক।
আবার এই যে এটা হচ্ছে বেস্ট, একদম বেস্ট। দেখেন এটা দুইটা তালায় বিভক্ত করা, এটা 1 ইঞ্চি একদম পাকা, ঠিক আছে।
ও
আবার এই যে দেখেন প্লাই আছে, আবার এই যে 6 মিলি, দেখেন এটা এক প্রকার আলমারির মতো, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
আবার এই যে পিছনে রাউন্ডও আছে, এই জায়গায় যদি ফুলের টপ রাখা যায় তাও রাখতে পারবে, এই যে পাশে রাখতে পারবে, মানে জায়গা আছে, কথা বুঝছেন?
এগুলোর প্রাইস আর হচ্ছে আপনার এই স্থায়িত্বকাল এটা বলেন
এটা স্থায়িত্বকাল ভাই 25 বছর, 25 বছর প্লাস হবে, কিন্তু মাইনাস হবে না।
25 বছর।
এটা আমার নিজের ধারণা, কেননা আমি নিজে একটা ইউজ করি এগুলা, কথা বুঝতে পারছেন?
বড় ভাই আপনার বলতেছে এর স্থায়িত্বকাল 25 বছর হবে, আপনার এই কাঠ কোয়ালিটি আরো ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
এই কাঠটা হচ্ছে আপনি যদি কিনেন তাহলে বড় ভাই সেক্ষেত্রে হয়তো 25 বছর তো যাবেই, আর দু এক বছর 20ও যেতে পারে, কিন্তু মাইনাসের সম্ভাবনা নাই।
বেশি যাইতে পারে, হ্যাঁ, মাইনাস হওয়ার সম্ভাবনা।
প্রাইস কত বড় ভাই?
এটার প্রাইস পড়বে ভাই 25,000 টাকা।
আর ডিসকাউন্ট এগুলো?
ডিসকাউন্ট এটা আপনার যদি শুভাকাঙ্ক্ষীরা আসে বা যারা ব্যাপারী যারা নিয়ে বিক্রি করে, ঠিক আছে, খুচরা পাইকারি যারা, তাদের জন্য একটু কমবে।
হুম হুম,
কেননা রেডিমেড ওয়ার্ডারি বা খুচরা আর পাইকারির মধ্যে কিন্তু ব্যবধান আছে ভাই, এটা আপনারাও বোঝেন, কথা বলছেন?
তফাৎ আছে।
কেননা তারা নিয়ে বিক্রি করবে, তারাও তো 200-400-500 টাকা লাভের জন্য বিক্রি করবে, এগুলো কিন্তু একটা হিসাব, কথা বুঝতে পারছেন?
দর্শকদের একটা কথা বলি যে আপনার পাইকারি যদি কেনেন আপনারা, তারা সেটা হচ্ছে বড় ভাইয়ের সাথে আলোচনার সাপেক্ষে আপনারা বিষয় বিস্তারিত আলোচনা করার পর আপনারা সেটা ডিটেলস আরও জানতে পারবেন।
হ্যাঁ,
বড় ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া হবে এবং বড় ভাইয়ের দোকানের নাম দেওয়া হবে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আলোচনা করে ডিটেলস আরও একটা বিষয়ের তথ্য জানতে পারবেন।
আবার যে এ পাশে ভাই দেখতে পাচ্ছেন ফুল বক্স খাট, ফুল বক্স, হ্যাঁ আরও ছিল অবশ্য, কিন্তু বিক্রি হয়েছে আজকে শনিবারের দিন, হাটের দিন বিক্রি হয়েছে।
এটা ফুল বক্স।
তবে দুইটা আছে দেখেন, এগুলো ভালো মানের ভাই, এগুলো 2 ইঞ্চি করে কেরা, ঠিক আছে। যে ঢুপের কাঠও 2 ইঞ্চি, ঠিক আছে। ঢুপের কাঠ অনেকে দুইটা দেয় না, কিন্তু আমরা দুইটা দিয়ে বিক্রি করি সচরাচর, কথা বুঝতে পারছেন? আবার এই যে পিছনে দেখেন, এই যে পাশিগুলো কিন্তু দুইয়ের কাটা, দেখেন পাশিগুলো দুইয়ের কাটা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন ঢুপগুলাও পাঁচের কাটা, কথা বুঝতে পারছেন? ঢুকগুলা পাঁচের কাঠ এবং ইমার্জেন্সি ঘাম করা, এগুলা কখনো ফাঁক হওয়ার সম্ভাবনা নেই, প্লাস জয়েন ছাড়ারও সম্ভাবনা নেই, বুঝছেন?
আচ্ছা, এটা প্রাইস আর স্থায়িত্বকাল কি কাঠ?
এটা আকাশমণি কাটবে, সম্পূর্ণ আকাশমণি এবং নিজস্ব কারখানায় বানানো।
ও আচ্ছা,
এবং এটার স্থায়িত্বকাল হচ্ছে আপনার 25 বছর কি 30 বছর, মাইনাস হবে না, প্লাস হবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারছেন?
মানে বড় ভাই একটা কথা বলছি দর্শক, এখানে দেখেন এটার আপনি স্থায়িত্বকাল দিচ্ছে প্রায় 30 বছর, আশা করি কম হবে না আর কি, হয়তো 6 মাস বেশি গুলো বেশি যাবে, কিন্তু 6 মাস কম যাবে না আর কি।
কম হবে না, হ্যাঁ হ্যাঁ কম যাবে না। হ্যাঁ, এটার প্রাইস 40,000 টাকা রাখা যাবে, 40,000।
এটা প্রাইস 40,000।
হ্যাঁ, তবে ওই যে বললাম আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে বা যদি ভিউয়ার্সরা আসে দেখে, তাদের জন্য অবশ্য কমবে, বা যারা নিয়ে বিক্রি করবে, যারা পাইকারি, তাদের জন্য একটু ছাড় আছে, কেননা তারাও তো নিয়ে একটা মালে ব্যবসা করবে বা তাদের প্রতিষ্ঠান আছে, বুঝলেন?
আচ্ছা, বড় ভাই আপনার একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে কি আমরা তো ডিটেলস দর্শকদের ধারণা দিতে হবে। সেটা হচ্ছে যে মানে কেউ যদি অল্প পুঁজি থাকে, মনে করেন আমার 50,000 টাকা পুঁজি আছে, আমি আপনাদের দোকান থেকে ফার্নিচার নিয়ে পাইকারি ফার্নিচার নিয়ে বিক্রি করতে চাই, তো সেক্ষেত্রে আমি কি সুযোগ সুবিধাটা বা কি অপরচুনিটি আপনাদের কাছে আশা করি?
হ্যাঁ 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 হ্যাঁ। সুযোগ সুবিধা হচ্ছে উনি আমাদের কাছ থেকে মাল নিবে দু একবার, ওনার অল্প পুঁজি থেকে আস্তে আস্তে মাল নিবে, আমাদেরও উনি মানে বিশ্বাস যোগাবে। প্রথমত ওনাকে মাল দিব আমরা, বা প্রথমটা উনি নিল, দ্বিতীয়বার আমরা দিয়ে দিলাম 1 লাখ টাকার মাল ওনাকে দিয়ে দিলাম, যেহেতু 50,000 টাকা অনেক পুঁজি, পরবর্তীতে আমরা 1 লাখ টাকার মাল ঢুকিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এইরকম করতে করতে সামনে আরও বাড়বে, কমবে না, কিন্তু এটা হচ্ছে আপনার পূর্ণ বিশ্বাসের উপর, বুঝতে পারছেন?
আর আপনাদের এই তক্তারচালা বাজারের থেকে ট্রান্সপোর্ট ব্যবস্থা, মনে করেন আমি এখান থেকে প্রোডাক্ট ধরেন আমি কুমিল্লা যাবে বা বগুড়া যাবে, না আমি বা ধরেন খুলনা যাবে, কথার কথা বলতেছি, সেক্ষেত্রে আপনাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা কি সুব্যবস্থা আছে বা কি ধরনের ট্রান্সপোর্ট সুবিধা আছে সেটা একটু বলেন আমাদের।
হ্যাঁ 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 হুম হুম। সেটা হচ্ছে আপনার ট্রাক আছে, যানবাহন ট্রাক এবং মাহিন্দ্র ট্রাক আছে এবং আপনার X2 গাড়ি আছে, এগুলোতে আমরা মাল পাঠাই ব্রাহ্মণবাড়িয়া, তারপর কুমিল্লা, সাতক্ষীরা, সুন্দরবন, নানান জায়গায় আমরা মাল পাঠাই, স্বাচ্ছন্দ্য বোধ করি আমরা মাল পাঠিয়ে, এবং কোনো খারাপও হয় না, ভালোভাবে মাল পৌঁছে দেয় বাসায় বা তাদের গন্তব্যে।
আপনারা যদি কেউ বড় ভাইয়ের কাছ থেকে মানে ফার্নিচার কিনতে চান, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট ব্যবস্থা আপনাদের এই তক্তারচালা বাজারে খুবই সুন্দর ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। আপনার গাড়ি রাস্তা খুবই সুন্দর এবং খুব আরামসে আপনার প্রোডাক্ট এখান থেকে ফার্নিচার কিনে আপনার আরামসে আপনার নিজের গন্তব্যস্থল বা নিজের বাড়িতে নিয়ে যেতে পারবে।
এবং এই যে সামনে দেখেন, এটাও 2 ইঞ্চির ফুল বক্স, ঠিক আছে?
বা এটা হুম
এবং এই যে নিচে দেখেন, এগুলো ফ্রেশ। এবং এই আপনি খেয়াল করতে পারছেন কি না, এই যে বেজনগুলো আছে ভাইয়া, বেজনগুলো গোল্ডেন বেজন, খেয়াল করতেছেন কি?
হ্যাঁ হ্যাঁ
গোল্ডেন বেজন, এগুলা কোনো সময় ছাড়ার সম্ভাবনা নেই, কথা বুঝতে পারেন, বা বাঘ ধরার সম্ভাবনা নেই।
হ্যাঁ
আপনার অধিকাংশ বেজনের মধ্যে ভেজাল থাকে, কিন্তু আমাদের হ্যাঁ কোয়ালিটি ফুল, এবং এগুলা কোনো সময় বাঘ ধরবে না।
অনেক কোয়ালিটিফুল।
আর দ্বিতীয়ত এ দেখেন ফুল বক্সের পাশিগুলো দেখেন, এই দেখেন এগুলো ফ্রেশ, এগুলো কালার করা হয়নি, এগুলো চাষ বার্নিশ করা। চাষ বার্নিশ করা কেন রাখি আবার, যেমন অনেকে এসে বলে যে কালার করা মাল ভাই রাখছেন, এটার ভেতরে কি আছে না আছে আমরা তো জানি না, কারণ আমরা সেই সুবাদে এভাবে রাখি জানি ওনারা দেখে স্বচক্ষে কাঠটা নিয়ে পারে, ঠিক আছে, যাতে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করে যে না কাঠটা নিছি এটা ভালো হয়েছে বা দেখতে সুন্দর দেখা যাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারে।
এটা আস্তর বার্নিশ করা, এটাও ওইটাও, ঠিক আছে, সেক্ষেত্রে ভালো হইব নিলে।
ও আচ্ছা আচ্ছা। এটার প্রাইস আর কাঠ এগুলো বলেন, স্থায়িত্ব করেন।
এটা স্থায়িত্বকাল আপনার 25-30 বছর, এর কম হবে না, বেশি হবে আশা করি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এবং এটার দাম রাখা যাবে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
এটা আপনার দীর্ঘ হবে এবং দেখেন সম্পূর্ণ শুকনা কাঠ এবং শাড়ি, ঠিক আছে, এগুলো শাড়ি।
আচ্ছা আচ্ছা,
আবার একদিকে আছে কিছু শতাংশ পল পরে, এগুলোর মানে পল আর সার, এটা তো আপনারা বোঝেন, গরমা, যেটার আপনার সার বেশি হয় ওটার দাম একটু বেশি, আবার যেটার পল একটু বেশি ওটার দাম একটু কম, কথা বুঝতে পারছেন?
বুঝলেন, হ্যাঁ বুঝতে পারছি। দাম একটু।
সেক্ষেত্রে এটা সম্পূর্ণ শাড়ি, এটার দামটা একটু বেশি, ঠিক আছে।
ও আচ্ছা।
তবে আপনার যদি শুভাকাঙ্ক্ষীরা আসে তাদের জন্য আমি যথেষ্ট সম্মান করবো ইনশাল্লাহ।
আর এই ভাই বললো যে আমাদের চ্যানেলের নাম যদি আপনারা এসে বলেন তাহলে সেক্ষেত্রে ভাই বিশেষ ব্যবস্থা প্লাস ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর একটা কথা হচ্ছে যে ভাই, একটা মানুষের জীবনে যদি একটা খাট 30 বছর যায়, একটা মানুষের মানে একটা লাইফই শেষ, মানে পার হয়ে যায় একদম, সেক্ষেত্রে তো আপনার এগুলা নির্দ্বিধায় নিতে পারবে আপনার কাছ থেকে আশা করি।
শেষ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেননা একটা মানুষের আয়ুকালের কোনো গ্যারান্টি নেই ভাই। আমি যে জায়গায় আছি, আমি যাওয়ার বাসায় ফিরে যাবো এরকম কোনো গ্যারান্টি নেই।
নিশ্চয়ই তো না,
সেক্ষেত্রে এই খাট এগুলো তো ভালো মানের খাট, আশা করি এগুলো 20, 25, 30 বছর এমনিতেই পার হয়ে যাবে। আর একটা খাট তো একটা মানুষ সারা জীবন ব্যবহার করার জন্য নেয় না ভাই, অন্তত এই সালে বা এই জামানায়, কথা বুঝতে পারছেন?
না না না। আর এখনকার দিনে একটা মানুষ আপনার খাট নেওয়ার পরে বা ফার্নিচার নেওয়ার পরে তারা কিন্তু 20 বছর ব্যবহার করতে পারলে সেটা আবার চেঞ্জ করে নতুন একটা আপনার আইটেম ফার্নিচার বাসায় নেয় আর কি।
চেঞ্জ করে, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনি যদি চেঞ্জ না করেন আপনি 25-30 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বড় ভাই যে এটা কি এই
এটা হচ্ছে আপনার চিংড়ি সোফা বলে ভাই, চিংড়ি প্লাস হাতির সুর, এটা হাতির সুর সোফা বলে।
ও
দেখেন আপনি, এটা আপনার 3-1-1, একটা হচ্ছে 2-2-1, একটা হচ্ছে 3-1-1।
হ্যাঁ,
এটা 3-1-1 প্লাস তিনটা টি টেবিল, একটা বড় দুইটা ছোট,
এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল হচ্ছে দুইটা আর ডাবল টেন মোট পাঁচটা,
দুইটা ডাবল হচ্ছে তিনটা, মোট পাঁচটা, আবার তিনটা টি টেবিল।
তিনটা টি টেবিলের সাথে তিনটা টি টেবিল দেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা টি টেবিল দিবে।
এটা কাঠ হচ্ছে আপনার আকাশমণি, স্থায়িত্বকাল,
আকাশমণি, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি। স্থায়িত্বকাল 25 বছর।
এটা প্রাইস পড়বে কত?
এটার প্রাইস পড়বে ভাইয়া 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যদি আসেন আরো ডিসকাউন্ট ব্যাপার আছে এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার শুভাকাঙ্ক্ষীরা যদি আসে বা ভিউয়ার্সরা যদি আসে ভিডিও দেখে, তো তাদের জন্য অনেক কমবেই, সমস্যা নেই তো, আমি যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা। আবার যেদিকে দেখতে পারতেছেন লতা সোফা, এগুলো 2-2-1, ওইটা যেমন দেখতে পাচ্ছেন তিনটা দুইটা মানে পাঁচটা, এটা হচ্ছে দুইটা দুইটা একটা, 2-2-1, কথা বলছেন।
হুম হুম, 2 to 1।
এটার মধ্যে তিনটা টি টেবিল, হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জয়েনে বাঁশের খিল, প্রত্যেকটা জয়েনে, এবং ইমার্জেন্সি গাম করা, দেখেন ইমার্জেন্সি গাম করা, এগুলা কোনো সময় ঝেঁকারও সম্ভাবনা নেই এবং জয়েন ছাড়ারও সম্ভাবনা নেই, এগুলো ইমার্জেন্সি গাম করা।
ও আচ্ছা, ও
প্লাস এই যে ধূপের কাঠগুলা দেখেন একদম শুকনা, ঠিক আছে। ধূপের কাঠগুলো শুকনা, আবার যে টি টেবিলগুলো দেখেন এগুলো সম্পূর্ণ শাড়ি। দেখেন তিনটে,
এটা টি টেবিল কটা দিতেছে ভাই? তিনটা না দুইটা? দুটো বড় একটা সিঙ্গেল না?
একটা সিঙ্গেল, হ্যাঁ ছোট।
ও আচ্ছা। এটা প্রাইস আর স্থায়িত্বকাল আর কাঠ হচ্ছে
এটা কাঠ হচ্ছে আপনার আকাশমণি, ঠিক আছে।
আকাশমণি।
এগুলো সম্পূর্ণ আকাশমণি এবং এটার স্থায়িত্বকাল হচ্ছে আপনার 20 থেকে 25 বছর, 20 থেকে 25 বছর।
ও আচ্ছা,
এবং এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000।
হ্যাঁ,
এই আপনার এই সোফাটা কিন্তু আপনার কোয়ালিটি অনেক ভালো, আর দাম পড়বে আপনার 35,000 টাকা। সেক্ষেত্রে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে আর হয়তো আমাদের চ্যানেলের নাম বললে আরও ডিসকাউন্টের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একটু কোয়ালিটি ফুল বিক্রি করে।
এবং ওই যে আরেক সেট সোফা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো হাতা কাটা সোফা বলে, বুঝছেন।
হুম হুম।
এগুলো সিম্পলের মধ্যে যারা এত গর্জিয়াস খোঁজে না, সিম্পলের মধ্যে তাদের জন্য এগুলা। এবং যারা শহর অঞ্চলে থাকে, যারা স্ট্যান্ডার্ড, যাদের জায়গা বেশি ফ্ল্যাটে, তারা এগুলো ব্যবহার করতে পারবে। এগুলো 3-1-1, ওই আগেরটার মতো 3-1-1।
3 1।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা জয়েনে বাঁশের খিল করা, দেখতে পারতেছেন তো, প্রত্যেকটা জয়েনে বাঁশের খিল করা এবং 2 ইঞ্চি করে দল কাটা, হাতায় 2 ইঞ্চি করে না, হাতায় 5 ইঞ্চি, এই যে গাড়িতে আছে 2 ইঞ্চি, মিনিস্টার গাড়ি বলে, মিনিস্টার গাড়ি, মিনিস্টার সোফা না অবশ্য, মিনিস্টার গাড়ি, কিন্তু হাতা কাটা সোফা, বুঝছেন।
মিনিস্টার। ও ও আচ্ছা আচ্ছা।
এটা আপনার ভালো মানের, এগুলো আমরা নিজে ব্যবহার করি বাসায়। হ্যাঁ, এই দেখেন এগুলো সম্পূর্ণ শুকনো, আমাদের কারখানায় বানানো তো, দেখতে পারতেছেন কোনো জয়েন্ট ছাড়ার সম্ভাবনা নেই। প্লাস ইমার্জেন্সি ঘাম করা, এদিকে আল করা ঢোকানো, যাতে জিনিসটা ফাঁকা না হয়।
এটার স্থায়িত্বকাল হতে পারে
এটা স্থায়িত্বকাল আপনার সর্বনিম্ন 20 থেকে 25 বছর।
প্রাইস?
প্রাইস আপনার এটা রাখা যাবে 32,000 টাকা, 32,000 টাকা। সেক্ষেত্রে আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী থাকে তাদের জন্য অবশ্য আরও ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার এই সাইডে দেখতে পাচ্ছেন কেবিনেট গ্লাস পাল্লা, এটা 5 মিলি গ্লাস।
এটা কি ভাই?
এটা আপনার দুই ধরনের তালায় বিভক্ত, এই যে পুশতালা প্লাস ম্যাগনেট, ঠিক আছে। আবার এই যে 6 মিলি প্লাইউড, এই যে দেখেন, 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 এগুলো টেকসই কত, এগুলো শুকনা কাঠের ভাই, এগুলো দুই পার্টের কেবিনেট।
আচ্ছা আচ্ছা।
ভিতরে কালারিং দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে যে ফুলের নকশার কালারিং করা আছে, সমস্যা নেই। এটা দুই পার্টের কেবিনেট। হ্যাঁ, এটা গ্লাস পাল্লা, এই দেখেন,
এটার আপনার প্রাইস, স্থায়িত্বকাল, কাঠ?
এটা হচ্ছে সম্পূর্ণ আকাশমণি। এটা স্থায়িত্বকাল হচ্ছে আপনার 30 বছর সর্বনিম্ন, এর উপরে যাবে কমবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। ও
আর এটার প্রাইস পড়বে আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45,000। আচ্ছা।
45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা।
আপনার আপনার
তবে সেক্ষেত্রে আপনার শুভাকাঙ্ক্ষী আসলে আমরা ছাড় দেবো ইনশাল্লাহ সবই।
বড় ভাইয়ের যে দোকানের এই ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং কার্ড দেখান।
হ্যাঁ হ্যাঁ, ভিজিটিং কার্ড আছে, ভিজিটিং।
আপনার এখানে আসলে অন্তত রিজনেবল প্রাইসে অনেক ভালো কোয়ালিটির ফার্নিচার পাবেন আশা করি।
হ্যাঁ।
শুভ সীমান্ত furniture mart,
proprietor
mobile number,
পাইকারি খুচরা
Taktarchala নতুন বাজার, হাটের চালা, সখীপুর, টাঙ্গাইল।
এই হলো দোকান, ঠিক আছে।
তো বড় ভাইয়ের নাম হচ্ছে কি?
সামির আহমেদ শুভ।
সামনে শুভ, আচ্ছা,
হ্যাঁ, আমার বাবা হচ্ছে এটার কর্ণধার, প্রোভাইডার।
প্রোপাইটার।
হ্যাঁ হ্যাঁ, উনি এখন অবস্থিত নাই। আমি।